মধ্যপ্রাচ্য দেশগুলোর মধ্যে সৌদি আরব সহ প্রায় পাঁচটি দেশের মধ্যে দেখলাম ধুলি ঝড়ে আক্রান্ত হয়ে হাজার হাজার মানুষ হসপিটালের মধ্যে বেডের মধ্যে গড়াগড়ি করছে। সারা দেশগুলোর মধ্যে দেখলাম এরকম একটা অবস্থা হয়ে গেছে, ধুলাই ধুলা কণা দূষিত অবস্থায়, আকাশ বাতাস মুখরিত অবস্থায় এমন অবস্থা হয়েছে যা বলার বাহিরে। আমি জানি না সেটা কিয়ামতের আলামত কিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সূরাতুদ দুখান নামে একটি সূরাই নাযিল করেছে। এই সূরার নামই হচ্ছে সূরাতুদ দুখান, দোয়ার সূরা। এবং কিয়ামতের এক দশটি বড় বড় আলামতের মধ্যে একটি আলামত হচ্ছে আর দুখান। আপনার সারা পৃথিবী দোয়ায় আচ্ছন্ন হয়ে যাবে, দুমড়ে মুচড়ে দিবে সারা পৃথিবীকে। এরকম কালো আচ্ছন্ন অন্ধকার নেমে আসবে, সারা পৃথিবীর মানুষগুলা পাগল পারা হয়ে যাবে, আর কুয়াশার মতন ধুলায় সারা পৃথিবী আচ্ছন্ন হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, ফারতাকিব ইয়াউমা তা'তিস সামাউ বিদুখানিম মুবিন, অতএব অপেক্ষা করো সেই দিনের যেদিন দোয়ায় আচ্ছন্ন হয়ে যাবে সারা পৃথিবী। ইয়াগশান্নাস হাযা আযাবুন আলীম, আর যা মানুষকে কষ্ট দিবে আর তা হচ্ছে একটি স্পষ্ট আযাব, আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব। এই আযাব কালো ধোঁয়া শুরু হয়ে গেছে। মধ্যপ্রাচ্যের প্রায় পাঁচটি দেশ, সৌদি আরব সহ মানুষগুলো অসুস্থ হয়ে গেছে। কিয়ামতের নিদর্শন শুরু হয়ে গেছে। জানি না কখন কিয়ামত আরম্ভ হয়ে যায়। এরকমভাবে আল্লাহর রসুলের সাহাবিরা, দশজন সাহাবি, সহিহ মুসলিম শরীফের উনত্রিশশো এক নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর রসুলের সাহাবিরা একদিন বসে তারা কেয়ামতের নিদর্শন নিয়ে যখন আলোচনা করছিল, আল্লাহর রসুল জিজ্ঞেস করলো, তোমরা এখানের মধ্যে কি করতেছো? তখন সাহাবায়ে কেরাম বলল, ইয়া রসুল আল্লাহ, আমরা কেয়ামত সম্পর্কে আলোচনা করতেছি। আল্লাহর রসুল বললেন, যতক্ষণ পর্যন্ত কেয়ামতের এই দশটি আলামত তোমাদের সামনে প্রকাশ না পাবে ততক্ষণ পর্যন্ত কেয়ামত হবে না। তারই মধ্যে আল্লাহর রসুল বললেন, আর দুখান এক নম্বরে সারা পৃথিবী ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে। এই ধোঁয়া চল্লিশ দিন পর্যন্ত সারা পৃথিবীর মধ্যে থাকবে। এই ধোঁয়া মানুষকে অনেক কষ্ট দিবে। তারপর আল্লাহর রসুল বললেন, দাজ্জালের আবির্ভাব হবে, ইয়াজুজ মাজুজ আত্মপ্রকাশ ঘটবে, ঈসা রুহুল্লাহ পৃথিবীর মধ্যে আগমন করবে, দাব্বাতুল আরদ আসবে। এরকমভাবে আল্লাহর রসুল বলেন, সর্বশেষ ইয়ামেন থেকে এরকম এক এক অগ্নিকাণ্ড শুরু হবে, যে অগ্নিকাণ্ড মানুষগুলাকে দৌড়াতে দৌড়াতে হাঁকিয়ে হাঁকিয়ে এক পর্যায়ে কেয়ামতের মাঠ পর্যন্ত নিয়ে যাবে। তারপর কেয়ামত সংগঠিত হবে। এই জন্য ভাইয়েরা আমার, যেই কোনো মুহূর্তে কেয়ামত শুরু হয়ে যেতে পারে। কেয়ামতের বড় বড় আলামতগুলা প্রকাশ পাওয়া শুরু করেছে, যেই কোনো মুহূর্তে কেয়ামত আসতে পারে। এই জন্য আল্লাহর রসুল বলেছেন, এই দাজ্জালের কবল থেকে, ফেতনা থেকে বাঁচার জন্য তোমরা প্রত্যেক শুক্রবার জুমার নামাজের পরে অথবা আগে তোমরা সূরা কাহাফ তেলাওয়াত করো। এই সূরা কাহাফ যারা মুখস্থ করে রাখবে, অথবা অন্য বর্ণনার মধ্যে আসছে আল্লাহর রসুল বলেন, যেই ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশটি আয়াত অথবা শেষ দশটি আয়াত মুখস্থ করবে, হেফজ করে সিনার মধ্যে ধারণ করবে এবং আমল করবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবে। বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুক এবং বেশি বেশি করে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, বলুন আমিন।